আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, গত দুই দিন আগে প্রায় প্রতিটা প্রোগ্রামে এই কথাগুলো আমি একটু প্রচার করতেছি। সেটা হলো, গত দুই দিন আগে একটা ভিডিও দেখলাম, সেই ভিডিও দেখা আমার কলিজার ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেল। আমি দেখতে পেলাম এখনকার বর্তমান ইয়াং জেনারেশন ছেলে আর মেয়েগুলো কবরস্থানের ভিতরে গিয়া ছুটাইয়া ছুটাইয়া প্রেম করে। জোরে কন সুবহানাল্লাহ। একুশে ফেব্রুয়ারি গেছে না কয়দিন আগে? এসে একুশে ফেব্রুয়ারির দিন কবরস্থানের ভিতরে গিয়ে প্রেম করতেছে, তাও কবরের আপনার দেয়ালের উপর বসে। তাহলে এদের আসলে কি শিক্ষা বাবা মা দেয়, আমি এটাই মাথায় ঢোকে ঢোকে না। এর চেয়ে বড় অন্যায়, এর চেয়ে বড় জঘন্য, এর চেয়ে বড় বেয়াদবি আর হতে পারে না। যারা কথা বলতেছেন না তারা মনে হয় বাচ্চাদের দলে নাকি? আচ্ছা, আপনাদের কথা বলতে কি সমস্যা আছে? আপনার আপনার ছেলে মেয়েকে এই শিক্ষাই দিয়ে যে হ্যাঁ কবরস্থানে গিয়ে প্রেম করবা, কোনো সমস্যা নাই। আচ্ছা বলেন, পার্ক ছেড়ে ওরা কবর কেন বেছে নিল বল, বলতে পারবেন? তার কারণটা হলো, পার্কে তো হঠাৎ করে পুলিশ ঢুকে ঢুকে পড়ে, অথবা আত্মীয় স্বজন তারাও যেতে পারে, ওর আবার খালাতো ভাই মামাতো ভাই ওরাও ঢুকতে পারে। এই জন্য কবরস্থান বেছে নিল, কারণ কবরস্থানের মধ্যে তো সকাল সচরাচর সবাই ঢুকবে না। এই জন্য ওই জায়গায় প্রেম করার একদম সুবর্ণ সুযোগ, একদম নিরাপদ জায়গা, এই জন্য বেছে নিছে কবরস্থান। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এটা যখনই দেখলাম আমার মনের ভিতরে, কলিজার ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেল, কলিজায় রক্তক্ষরণ হওয়া শুরু করলো। এই জন্য যে আগামীর প্রজন্ম কি শিক্ষা তারা পাবে, আগামীর প্রজন্ম, আগামীর এই বাংলাদেশের আগামীর ছেলে মেয়েরা কি শিক্ষা অর্জন করেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমি তো আমার ভাষায় বলতে চাই যে শিক্ষা অর্জন করে কবরস্থান তোমরা মানো না, ওই শিক্ষা শিক্ষা হতে পারে না, ওই শিক্ষা হলো একদম ধ্বংস, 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 ঠিক কিনা? গত কিছুদিন আগে এসএসসি পরীক্ষার সময় একটা মেয়ে আমাকে মেসেজ করেছে, হুজুর সালাম দিয়ে বলছে, হুজুর আমি একটা মেয়ে এসএসসি পরীক্ষা দিব, তো আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে, তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি বর্তমানে এসএসসি পরীক্ষা আমি দিব, কিন্তু মুখ ঢেকে রেখে পর্দা শালীনতা বজায় রেখে আমি আসলে পরীক্ষা দিতে পারবো না, আমাকে মাস্ক পরাও যাবে না, মুখ খুলেই পরীক্ষা দিতে হবে। তো আমি বললাম যেহেতু এটা বাধ্যবাধকতা, কিছুই করার নেই, আপনাকে সেটাই করতে হবে, কিছুই করার নেই। তো ওই মেয়েটা আমাকে তখন বলছে, হুজুর এটা কেমন হয়ে গেল না, শরীয়ত পরিপন্থী একটা কাজ। তখন আমি কথাটা বলার সুযোগ পেলাম, তখন বললাম, ও বোন, যেই শিক্ষা তোমাকে তোমার পর্দা খুলে ফেলে সেই শিক্ষা শিক্ষা হতে পারে না, বরঞ্চ যেই শিক্ষা তোমার মুখে পর্দা তুলে দেয়, তোমার সতীত্ব হেফাজতের দায়িত্ব যেই শিক্ষা নেয়, সেই শিক্ষার চেয়ে অন্য কোনো শিক্ষা শিক্ষা হতে পারে না। সবাই কন ঠিক কিনা?
এই জন্য মেয়েকে আপনার কোরআন শেখানোর দরকার আছে, মাদ্রাসায় পড়ান, মেয়েকে পর্দা করান, কারণ আল্লাহ পাক নিজে বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন তোমরা জাহিলি যুগের নারীদের মতো অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় বের হয়ো না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আজকে আপনি ঢাকা যাবেন, ঢাকা গিয়ে দেখবেন অর্ধ উলঙ্গ নারী মনে হয় একটাও নাই। হ্যাঁ নাই। আরে মেইন প্রাণ কেন্দ্র কোথায় ওটা আমি বলে দিতেছি, মেট্রো রেল, ওই জায়গায় গিয়ে দেখবেন একদম আছে গাদি। গরিব থেকে শুরু করে ধনী যত মেয়ে আছে, শিল্পপতির মেয়ে আছে, সব এক একটা হাম্বার বাচ্চা, মানে ষাঁড়ের বাচ্চা, এইরকম মোটা, এমন জামা পরছে মনে হয় এখনই সব জামা কাপড় ফাইটা চামড়া টামড়া বাড়ায় যাবে। আসলে এই এই আসলে কি আমি এটা নিজেই বুঝি না, মানে চোখ আসলে ঠিক থাকা কোনোভাবে সম্ভব না। একটা পুলিশের সাথে আমার দেখা হলো, তো উনি আমাকে চিনে ফেললেন, চাপাই বাড়ি। তো আমাকে বলতেছেন হুজুর কেমন আছেন? তো বললাম ভালো। বলতেছে আমি আপনার ওয়াজ শুনি, আমি আপনাকে চিনি, ইউটিউবে দেখেছি। তো বললাম যে ভালো। তো বললাম ভাই, মানে কথা বলতে বলতে একটু ক্লোজ হয়ে গেলাম। তো বললাম ভাই আচ্ছা এই জায়গায় সারাদিন অবস্থান করে আপনার প্রতিক্রিয়া কি? বলে ভাই এখন দেখে দেখে মাথা ঠিক হয়ে গেছে, এখন আর কিছু মনে হয় না, এখন ঠিক হয়ে গেছে। আমি তখন বললাম ভাইজান এই জায়গায় থাকলে কি ইমান ঠিক রাখা সম্ভব? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য আপনাকে অবশ্যই আজই সিদ্ধান্ত নিতে হবে আপনার ছেলেটাকে কোন শিক্ষা আপনি দিবেন। সেই শিক্ষা শিক্ষা হতে পারে না যেই শিক্ষা অর্জন করে মুরব্বীদের মানুষ যুবকেরা সম্মান করে না, শিক্ষা হতে পারে না। সেই শিক্ষা সুশিক্ষা হতে পারে না যেই শিক্ষা অর্জন করে রাস্তায় একজন মা বোনকে দেখলে সম্মান দিতে চায় না, সেই শিক্ষা সুশিক্ষা হতে পারে না। যেই শিক্ষা ক্ষমতা যখন পাওয়ার পর রডের ভেতরে বাঁশ ঢুকায় সেইটা সুশিক্ষা হতে পারে না, সেই শিক্ষা সুশিক্ষা হতে পারে না যেই শিক্ষা আলেমদেরকে সম্মান করতে দেয় না, ঠিক কিনা?
জন্য নবীজি আমরা সহযোগিতা করব, ভালোবাসা দিব। ইয়া রাসূলুল্লাহ, কিন্তু একটা শর্ত দিতে হবে। আল্লাহর নবী ডেকে বললেন, ও মদিনার মানুষেরা, বলো কি শর্তের বিনিময়ে আমাকে তোমরা ভালোবাসা দিবা? সবাই ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন মদিনাতে আসলেন, নবীজি আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর এই মদিনায় আপনার রওজা হতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি মক্কায় থাকাকালীন কত কষ্ট নবীজিকে সবাই দিয়েছে। আল্লাহর নবী এত কষ্ট করে মক্কা থেকে মদিনায় তিনি বিতাড়িত হলেন আল্লাহর আদেশে। যখন নবীজি মদিনায় প্রবেশ করলেন, আল্লাহ পাক ধীরে ধীরে বরকত বেশি করে নাজিল করলেন। একের পর বদর প্রান্ত চলে আসলো, বদর আল্লাহ পাক বিজয় দিলেন। এরপরে উহুদের ময়দান চলে আসলো। সাময়িকভাবে মুসলমানদের যখন মুসলমানদের পরাজয় হয়েছিল, কিন্তু পরবর্তীতে আল্লাহ পাক তাদেরকে বিজয় দান করেছিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন নবীজি যখন আল্লাহ পাক আদেশ করলেন, যখন শক্তি সামর্থ্য মুসলমানদের বেড়ে গেল, আমার আপনার নবীজি মদিনা থেকে সাহাবায়ে কেরামদের নিয়ে মদিনা মক্কা তিনি মক্কা বিজয় তিনি করতে রওনা দিয়ে দিলেন। সেই দিনের মতো আনন্দ আর কোন দিন ছিল না। যেই মক্কা থেকে আমার আপনার নবীজি বিতাড়িত হয়েছিলেন, সেই মক্কাতে আমার আপনার নবীজি সাহাবায়ে কেরামদের নিয়ে মাথা উঁচু করে তিনি মক্কায় প্রবেশ করতেছিলেন। এর চেয়ে বড় আনন্দের কিছু নাই। রাতের বেলায় নবীজি পলায়ন করেছিলেন, আর সেই মক্কাতে নবীজি বীরের বেশে তিনি প্রবেশ করতেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুঃখ আর কষ্ট আর কলিজাতের বিষয় হলো, বাংলাদেশের একজন আলোচক, হৃদয়ের স্পন্দন, আমাদের প্রিয় ভাই মিজানুর রহমান আল আজহারি, এই বাংলাদেশ থেকে তিনি পালাতে, তাকে বের করে দেওয়া হলো, তিনি চলে গেলেন, আস্তে করে কোনো কথা বলে নাই। এখন পর্যন্ত কোরআনের ময়দানে অবস্থান করতে পারে নাই, বা পারতেছে না। তবে একটা সময় আছে, মিজানুর রহমান আল আজহারি বাংলাদেশে ফিরবে, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার কেন জানি মনে হয় আজহারি ভাই যদি এই বাংলাদেশে তিনি অবস্থান করতে পারতেন আর দুই থেকে তিনটা বছর যদি তিনি কোরআনের দাওয়াত দিতে পারতেন, বাংলাদেশের যুবকেরা ইসলামের পথে ফিরে আসতেন, ঠিক কি না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজি যখন মক্কায় যখন ফিরে আসলেন সাহাবায়ে কেরামদের নিয়ে, মক্কায় যখন নবীজি ফিরে আসলেন, ফিরে আসার সঙ্গে সঙ্গে অন্যান্য সাহাবায়ে কেরামেরা আনন্দ উৎসব করতে চাইলেন। একজন সাহাবী তিনি আনন্দ উৎসব করতে চাইলেন, তিনি হলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাঘের বাচ্চা।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আনন্দ মিছিল করবেন, আনন্দ র‍্যালি করবেন, কারণ নবী, কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবারের এই স্লোগান কাবার চত্বরে তিনি প্রথম দিয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা বিজয়ের পর তিনি আনন্দ র‍্যালি বের করে তিনি নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিবেন। ঠিক এমন মুহূর্তে আল্লাহর নবী সাইয়্যিদুল কাওনাইন তিনি চিন্তা করলেন, ওমরকে এখন না করা যাবে না, ওমর রেগে যাবে। প্রশ্ন আসতে পারে, আনন্দের দিন নবী কেন আনন্দ করলেন না? অন্যান্য সাহাবীরা তাদেরকে কেন নবীজি, নবীজি কেন তাদেরকে বাধা বাধা দিতে চাইলেন? কিন্তু নবীজি বাধা দিলেন না, আনন্দের জন্য নবীজি বাধা দিলেন না। আল্লাহর নবী সাইয়্যিদুল একটা কৌশ, সাইয়্যিদুল কাওনাইন একটা কৌশল অবলম্বন করলেন। সেই কৌশলটা হলো, নবীজি আস্তে করে একটা কবরস্থানের ভিতরে প্রবেশ করলেন। সেই কবরস্থানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনারা সবাই বলেন, যখন সবাই কবরস্থানে প্রবেশ করে, সবাইকে আনন্দ করতে করতে প্রবেশ করে নাকি মন খারাপ করে প্রবেশ করে? সবাই বলে মন খারাপ করে প্রবেশ করে। নবীজি কবরস্থানের ভিতরে যখন প্রবেশ করলেন, করা মাত্রই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি থেমে গেলেন।